নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের এক জাগ্রত মা বিশালাক্ষীর অজানা কাহিনী, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বাংলার মাঠে ঘাটে শক্তিস্থান তথা দেবীস্থান, এক এক দেবী নিজ মহিমায় বিরাজমান তার নিজের স্থানে। এমনই এক দেবী বিশালাক্ষী। অনেক গ্রামেই শীতলাতলা, বিশালাক্ষীতলা, মনসাতলা থাকে। কামারপুকুরের কাছেই আনুরের বিশালাক্ষী দেবী খুবই ভক্তবৎসল এবং জাগ্রত। দেবীর প্রথম অবস্থান ছিল মাঠের মাঝে। মায়ের থানে ঘিরে থাকত মায়ের বালক ভক্তগণ। ঝড়ে জলে রোদে মানুষ ও দেবতার কষ্ট, তাই একটা আচ্ছাদন তৈরি হয়েছিল মাথার ওপর। এরপর সময়ের সাথে সাথে শখের মিশ্রণ, মাঠের দেবী দেবালয়ে হলেন বন্দী। একটি ছোট্ট একচালার মন্দির, তার ছোট্ট একটি শিখর, সামনে একটি নাট মন্দির। মন্দিরে রয়েছেন একটি সিঁদুর মাখানো বড় পাথরের খণ্ড, উপরের অংশটিতে একটি অবতল গহ্বর, তার ওপরে দুই ধারে দুইটি ছিদ্র। এই দুই পাশে দুটি ছিদ্র হল যোনিখণ্ড। পিছনে চাঁদমালা ও কাপড় আবৃত একটু উঁচু অংশ। নিত্যদিনের দক্ষিণাকালীর ধ্যান মন্ত্রে পূজিত হন মাঠের দেবী মা বিশালাক্ষী। মন্দিরের পাশেই অনেক গাছ ও একটি বড় জলাশয় রয়েছে। মন্দিরে সর্বদা মায়ের ক্ষুদে ভক্তরা খেলে বেড়ায়। পুণ্যার্থীদের কাছে কিছু পেলেই তারা খুশি। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য নিবেদন করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।